2008 সালের পর আবারও অলিম্পিকের স্বর্ণজয়ের স্বপ্ন দেখছিল আর্জেন্টিনা। মরক্কোর কাছে হোঁচট খেয়ে শুরু করলেও দ্রুতই নিজেদের স্বরূপে ফেরে আলবিসেলেস্তারা। কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়ে প্রতিপক্ষ হিসেবে স্বাগতিক ফ্রান্সকে পায় মাস্চেরানোর শিষ্যরা। বোর্দোয় সেমিফাইনাল নিশ্চিতের ম্যাচে সবটুকু উজাড় করে দিয়ে খেলতে নামে আর্জেন্টিনা। তবে 5 মিনিটের মাথায় গোল আদায় করে 1-0 গোলে এগিয়ে যায় ফ্রান্স। বল নিয়ন্ত্রণ ও আক্রমণে এগিয়ে থাকলেও ফিনিশিং দুর্বলতা বড় কাল হয়ে দাঁড়ায় আলবিসেলেস্তাদের। অলিম্পিকের মঞ্চে এমন হার মেনে নিতে কষ্ট হচ্ছে কোচ হ্যাভিয়ার মাশচেরানোর।
এই হার মেনে নেওয়া খুবই কষ্টদায়ক। সব দিক দিয়েই এগিয়েছিলাম আমরা, কেবল গোলটাই মিস হয়েছে আমাদের। শুরুর 15 মিনিট দলের জন্য বেশ কঠিন ছিল, বিশেষ করে আগে ভাগেই গোল হজম করে বসা।
স্নায়ুচাপ সামলে পাল্টা আক্রমণে ওঠার কথা জানান আর্জেন্টাইন কোচ। তবে শেষ পর্যন্ত ভাগ্য সহায় না হওয়ায় জয় বঞ্চিত হওয়ার কথা বলছেন মাশচেরানো।
স্নায়ুচাপ সামলে প্রতিপক্ষের রক্ষণ ভাঙার চেষ্টা চালাই আমরা। খুব কমই গোলের সুযোগ তৈরি করতে পেরেছে দল। কয়েকটি সুযোগ পেলেও সমতায় ফিরতে পারিনি।
ক্যারিয়ারের সাফল্যের পাশাপাশি ব্যর্থতাও সঙ্গী হয়েছে হ্যাভিয়ার মাশচেরানোর। স্বভাবসুলভ স্পোর্টসম্যানশিপে তাই ফ্রান্সের বিপক্ষে এ হারকেও মেনে নিচ্ছেন আর্জেন্টিনার সাবেক এই ডিফেন্ডার।
এই ম্যাচের অভিজ্ঞতা আমার জন্য নতুন কিছু নয়। ফুটবলে এগুলো স্বাভাবিক ব্যাপার, যেখানে জয়ের জন্য আপনি সবটুকু উজাড় করে দেবেন। কখনো ভাগ্য আপনার সহায় হবে, আবার কখনো হবে না। এটাই বাস্তবতা। আমাদের খালি হাতেই বাড়ি ফিরতে হচ্ছে।
আর্জেন্টিনার অনূর্ধ্ব 23 দলে ছিলেন 3 সিনিয়র খেলোয়াড়। তাদের সান্নিধ্য পাওয়া তরুণদের জন্য বাড়তি প্রেরণা বলে মনে করেন Javier Mascherano. Nasif Shuvo, Jamuna sports.